ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হিরি কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হেরি কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হিরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হিরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। আরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। জীবন বুড়িয়া করছি রে গোনা, জীবন বুড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে রে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, আমার মাবুদ পাগল রসুলের জন্য, রসুল পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর প্রেম ছেড়ে মানুষ, ও তোমরা কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কাঁদছে নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর। এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হিরি কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হিরি কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হিরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হিরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। আরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। জীবন বুড়িয়া করছি রে গোনা, জীবন বুড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহরে গোলবি মেহেরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে রে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে বাক্সিমুল উত্তর মধ্য পাড়া মঙ্গলজান বাড়ির কবরবাসীর রুহের মাগফিরাতের জন্য আজকে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং উপস্থিতির মাধ্যমে আজকের এই জান্নাতের বাগানকে আমরা সৌন্দর্যমণ্ডিত করতে পেরেছি, আয়োজন করতে পেরেছি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দিয়েছেন। সে শুকরিয়া তান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্য সকল মানুষগুলোর মধ্যখান থেকে বাছাই করে আজকে আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সে শুকরিয়া তান আরেকবার পড়ুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা জান্নাতের বাগান। কিসের বাগান? জান্নাতের বাগান। এখানে আপনি আপনার ইচ্ছে মতো আসতে পারবেন না, আপনার ইচ্ছে মতো বসতে পারবেন না, আপনার ইচ্ছে মতো বডি ল্যাঙ্গুয়েজটা আপনি এখানে সবার সামনে কি করতে পারবেন না, দেখাতে পারবেন না। আপনাদেরকে মনে রাখতে হবে, এটা কোনো শুটিং এর জায়গা না। কিসের জায়গা না? এটা কোনো শুটিং এর জায়গা না, এটা কোনো দর্শনীয় স্থানও না।
যে এখানে আমি আসবো, নিজের ইচ্ছে মতো করে বসবো, কাজ করব। এটা জান্নাতের বাগান। আমরা সবাই একটা প্রত্যাশা নিয়ে জান্নাতের বাগানে আসছি, তাই না? কথা বলেন না। আমাদের প্রত্যেকের একটা মনের আশা আছে। যারা আয়োজন করেছে তারা চায় নিজেদের শান্তি এবং কবরবাসীর কবর আযাব থেকে মুক্তি। আর আমরা যারা এসেছি আমাদের উদ্দেশ্য আছে, আমরা এসেছি গুনাহ নিয়ে, কি নিয়ে? আমরা যেন বের হতে পারি নিষ্পাপ হয়ে। এরকম আশা না আমাদের? কথা বলেন না, সবাই বলতে হবে তো। আপনারা কি অসুস্থ? অসুস্থ? সবাই সুস্থ? যারা জিকির করে তারা সুস্থ, যারা জিকির করে না তারা অসুস্থ। যারা জিকির করে তারা জাকের, যারা জিকির করে না তারা গাফেল। জিকির হলো আরবি শব্দ, বাংলাতে এটাকে বলা হয় স্মরণ করা। কি করা? স্মরণ করা। ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। কি কন্ডিশন খেয়াল করছেন? অত্যন্ত যারা জিকির করে তাদের জন্য এটা কোনো ব্যাপারই না, এটা তাদের জন্য নাথিং, যারা আল্লাহ রাসূলের প্রেমে পড়েছে। কিন্তু যারা আল্লাহ রাসূলের প্রেমে পড়তে পারেনি তাদের জন্য আমি মনে করি এটা অনেক ডিফিকাল্ট, ঠিক কিনা বলেন? তাদের পক্ষে এটা ইজি না। তাদের পক্ষে কি এটা ইজি? ওমা কথা বলেন না কেন? আমি আপনাদের সাথে কথা বলছি, আপনাদের সাথে আমি কথা বলছি, আপনারা আমার কথার উত্তর দিতে হবে। এটা এটা একটা ক্লাস। এটা কি? এটা কি? এটা ক্লাস। দুনিয়ার ক্লাস থেকে, দুনিয়ার ইউনিভার্সিটি থেকে আমরা দুনিয়া সম্পর্কে তথ্য জানতে পারি, দুনিয়ার কৌশল জানতে পারি। কিন্তু এটা এমন একটা ক্লাস, এই ক্লাস থেকে আপনি প্রেজেন্ট এন্ড ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎ, দুটি সময়কে, দুটো জায়গাকে, দুটো টেন্স, আপনি এই দুইটা জায়গাকে আপনি ব্রাইট করতে পারবেন, নূরানি করতে পারবেন। এই জায়গাটার উদ্দেশ্য, এই বাগানটা সাজানোর উদ্দেশ্য হলো দুনিয়ায় যারা আছে তারা শিখবে, আর যারা ওপারে চলে গেছে তাদের জন্য হাদিয়া চলে যাবে। এই গ্রামের উপর দিয়ে, এই গ্রামে কি আজকে আলেমরা আসছে না? একটা আলেম যদি হক্কানি হয়, কি হয়? একটা আলেম যদি হক্কানি হয়, আল্লাহ আল্লাহ রসুলের মনোনীত হয়, এই আলেমের কদমের উসিলায় এই কবর বা এই গ্রামের কবরবাসীর কবর আযাব কমপক্ষে একটানা চল্লিশ দিন আল্লাহ বন্ধ রাখবে। আপনাদের সুবহানাল্লাহটাও তো অসুস্থ মানুষের মতো। আরে আরো জোরে বলেন, আরো জোরে।
আপনারা তো গ্রামের মানুষ, আপনাদের খাবার দাবার চিন্তা চেতনা অন্য সব জায়গার চাইতে একদম ক্লিয়ার। ওমা কি গো, ভুল কথা কইছি? আপনি তো এদিকে আশেপাশে খাল বিল পুকুর টুকুর আছে, আপনি মাছ ধরতে চাইলে পিওর জিনিস খেতে পারেন ধরে, কিন্তু শহরের তারা ফরমালিন যুক্ত খায়। তো তাদের চাইতে আপনাদের শক্তি বেশি না? তো এই বেশিটা কার জন্য রাখছেন? আল্লাহর জন্য। তো আল্লাহর জন্য যদি রাখি, তো এই আল্লাহর জন্য যে আপনি শক্তিটা জমা করে পুঁজি করে রেখেছেন, এটাকে দেখাবেন কখন? এখান না, কথা বলে না কেন? যখন মসজিদের কাজ ধরবে তখন আপনার শক্তি আপনি দেখাবেন, যখন কোন মাদ্রাসার কাজ ধরবে তখন আপনি আপনার শক্তি দেখাবেন, যখন ইবাদতের কাজ করতে হয় তখন আপনি আপনার শক্তি দেখাবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল ইমানদারের চাইতে শক্তিশালী ইমানদারকে বেশি পছন্দ করে। সুবহানাল্লাহ বলেন না কেন? আরে আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। মহাবতে মহাবতে লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা। মক্কাতে ফুটিল রবি নোড়ে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের আওয়াজ, আপনাদের মানসিকতা এখনো অ্যাকুরেট হয় নাই।
কারণ আপনাদের এখানে এমন না যে আমি এবারে প্রথম আসছি, গতবারও আসছি। গত বছর কিন্তু আপনাদের আগ্রহ, আপনাদের কথাবার্তা, আপনাদের সবকিছু মিলিয়ে ছিল ব্যতিক্রম, সেই কারণে এবার আবার আসা। কথা কি বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন? মানুষ বিভিন্ন অজুহাতে আল্লাহর গোলামি থেকে দূরে থাকতে চায়, কিন্তু কোন অজুহাতে দুনিয়ার ইনকাম থেকে দূরে থাকতে চায় না। তাহলে আপনি বলেন সে কি বুদ্ধিমান? কথা বলেন না কেন? সে কি বুদ্ধিমান? আমি কি বলবো, সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার হায়াত, এই দুনিয়ার জিন্দেগি একটা ধোঁকা, একটা প্রতারণা। এ মানুষ ধোঁকার মধ্যে, প্রতারণার মধ্যে কখন পড়ে? যখন মানুষ দুনিয়ার লোভে পাগল হয়ে সন্তান সন্ততি এবং অর্থ জোগানোর জন্য পাগল হয়ে যায়, এরকম না? তখনই তো মানুষ আল্লাহ রাসূল ভুলে যায়। এদিকে তাকান, কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার ওই যে হাসর, ওই যে ফিউচার, ওই যে ভবিষ্যৎ, এই দুনিয়া থেকে যখন আপনি বের হয়ে ওপারে চলে যাবেন, ওপারে ওখানে যাওয়ার পরে আপনার ধন সম্পদ, সন্তান সন্ততি কোনো কিছুই কোনো কাজে আপনার আসবে না। কারণ আপনি শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত হয়েছিলেন, আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলে। এই আপনাদের এই এই বাক্সিমল উত্তর পাড়ায় কি মানুষ নাই? কথা বলেন না, আছে না? কিন্তু সবাই কি আজকে আসছে? কেন আসে নাই? আল্লাহ কবুল করে নাই, সেও ইচ্ছা করে নাই। কথা কন না কেন? আমার দিকে তাকান। এই কিয়ামতের আলামত হলো এগুলো। দিন যত যাবে এই পবিত্র কাজে উপস্থিতি দিন দিন কমতেই থাকবে। কেন কমতে থাকবে জানেন? কারণ তারা ধর্মীয় শিক্ষা থেকে অনেক দূরে সরে যাবে। দুনিয়ার স্বার্থের জন্য, দুনিয়ার লোভের জন্য, দুনিয়ার লালসায় পড়ে তারা যা মন চায় তাই করবে, কিন্তু দিনের শিক্ষা তাদের মধ্যে থেকে উঠে যাবে, মূর্খতা বৃদ্ধি পাবে। বলবো, সমাজের মানুষ, দেশের মানুষ মিথ্যাবাদীকে সম্মান করবে, সত্যবাদীদেরকে মূল্যায়ন করবে না। এখনই অলরেডি দেখেন সত্যবাদী মানুষের দাম কিন্তু এখনই নাই, থাকবে কোত্থেকে? আল্লাহ রাসূল বলে গেছেন, characterless people will come in national power. আল্লাহ রাসূল বলে গেছেন চরিত্রহীন লোক ক্ষমতায় আসবে। ওমা নাউজুবিল্লাহ কয় না কেন?
যাকে বলা হয় ইংলিশে ক্যারেক্টারলেস, আমরা বাংলায় বলি চরিত্রহীন। কথা কন না কেন? এই চরিত্রহীন লোক ক্ষমতায় বসবে, আর তার চরিত্রহীনতার পরিচয় দেশের চরিত্র হবে, চরিত্রহীন হবে কেন? কারণ তাদের মধ্যে ইসলামের গান, কোরআন হাদিসের এলেম থাকবে না। থাকবে কোত্থেকে? তারা তো এখনকার মানুষ তো আলেম ওলামার সাথে প্রেম প্রেমের ডোরে রাখতে চায় না, রাখবে বা কেমনে? এখনকার যুগে তো আপনার ম্যাক্সিমাম আলেমই বাটপার, সুবিধাবাদী কথা বলে। আমার কথা কয় না, ঠিক না বেঠি? হ্যাঁ, এইটা বুঝে নিতে হইব আপনাদেরকে। আমার রাসূল বলে গেছেন কিয়ামতের আলামতের মধ্যে ভয়ঙ্কর একটা আলামত হলো পৃথিবীতে এক শ্রেণীর আলেম বের হবে, তাদের মধ্যে কোন ধরনের কোরআন হাদিসের সঠিক এলেম থাকবে না। তারা সুবিধাবাদী হবে, নিজেদের মতো করে মন গড়া ফতোয়া দিবে, কথা বলবে, আরে কথা শুনে মেনে মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। আমার হিসাব কি আপনারা বুঝতেছেন? এই কারণেই মানুষ ফিতনার মধ্যে পড়ে যাচ্ছে, ফেরকার মধ্যে পড়ে যাচ্ছে। মানুষ কি করবে কোন কিনারা খুঁজে পাচ্ছে না। এজন্য আমি আজকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দুনিয়ায় পাঠাইছে আমাদের জন্য সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শক হিসাবে। আল্লাহ রাসূল আমাদেরকে কি দিয়েছেন? জান্নাতের সুসংবাদও দিয়েছেন এবং জাহান্নামের ভয়ঙ্করতা সম্পর্কে আল্লাহ রাসূল আমাদেরকে কি দিয়েছেন? সংবাদ দিয়েছেন। ঠিক কিনা বলেন?